এই দেখো গাইস, আজকেরও কিন্তু ঠাকুমা দেখতে পাচ্ছ জালটি নিয়ে পুকুরে লেবে পড়েছে মাছ ধরার জন্যে। এই দেখো গাইস, আর এই দেখো গাইস জালটা ফেলে দিল। আর এই দেখো জালটা তুলে নিচ্ছে, কি পড়লো সেটা দেখাবো তোমাদেরকে। কি মাছ পড়েছে সেটা তোমাদের আমি এখন দেখালাম না না আর আমি সেটা পরে দেখাবো। আবার দেখো ঠাকুমা জাল ফেলে দিয়েছে। এবারেও কিন্তু কিছু পড়েনি। এই দেখো পরের বার জাল ফেলতে কিন্তু মাছ পড়েছে আমাদের, ছোট ছোট মাছ কটা পড়েছে দেখতে পাচ্ছ। ঠাকুমা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ গাইস মাছগুলি, হ্যাঁ বাটা মাছ পড়েছে কিন্তু। দেখো আবারও জাল ফেলে দিল। এবার দেখবো কি কি মাছ পড়ে। খুব বড় একটা মাছ পড়েছে কিন্তু গাইস, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো তাহলে। এই দেখো ঠাকুমা কিন্তু জাল সিদ্ধ উঁচু করে নিয়ে চলে যাচ্ছে, মাথাটা দেখতে পেলে ভালো করে দেখো ঠাকুমা জালটা ধরে নিয়েছে, উপরে উঠে দেখাবো তাহলে চলো। এই দেখো গাইস আমাদের ছেঁড়া জালে দেখো কতক্ষণ জাল ফেলার পরে কিন্তু একটা বড় রুই পড়ে গেছে, দেখতে পাচ্ছ ঠাকুমা ধরে ফেলেছে আর এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল। এই দেখো গাইস, এই দেখো গাইস একটা পাঙাশ ট্যাংরা পড়েছে আমাদের পুকুরে ছাড়া আছে কিন্তু, জাল ছাড়া হবে তা কি হয়েছে, পুকুরে কিন্তু ভালোই মাছ আছে আমাদের জানো গাইস, নাহলে ছেঁড়া জালে মাছ পড়ে। আচ্ছা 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 নিয়ে উঠে আসো। দেখতে পাচ্ছ গাইস মাছগুলি দেখো, ছেঁড়া জালে পুকুরে মাছ থাকলে কিন্তু অবশ্যই পড়বে। দেখতে কি বড় বড় মাছ দেখতে পাচ্ছ গাইস, মাছগুলির সাইজ দেখো শুধু। এই দেখো গাইস, তারপরে অনেকক্ষণ জাল ফেলার পরে কিন্তু আমাদের সব মাছ ধরা হয়েছে। এই যে এই মাছগুলি সব পড়েছে আমাদের, দেখতে পাচ্ছ গাইস। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে তোমাদেরকে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।